তো দেখতে পাচ্ছেন যে এখানে আমরা অলরেডি খাবারের অনেক আইটেম আছে। তো আপনারা যদি এখানে আসেন তো এই খাবার আইটেমগুলো খেতে পারবেন। তো দুরিয়ান থেকে এখানে সব কিছু পাওয়া যায়। তো আমরা এখন আছি যে শপিং মল, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি চাইবো আপনাদের, এখানে অনেক লোক ভিড় করতেছে স্কাইতে ওঠার জন্য। তো এখানে টিকিট কেটে স্কাইতে উঠতে হয়। তো আমি আপনাদেরকে একটু নিয়ে যাই। এটা হচ্ছে একটি শপিং মহল। তো আপনারা দেখতে পাচ্ছেন এই শপিং মহলে আমি আছি। আপনাদেরকে দেখাতে চেষ্টা করব যে শপিং মহলটা অনেক সুন্দর। এখানে গ্রুপ ট্যুর আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা গ্রুপ ট্যুর। এখানে অনেক লোক আসে। তো এই গ্রুপ ট্যুর এখানে অনেক লোক দেখতে পাচ্ছেন আপনারা। তো যাই হোক,
There are a lot of shops like that, but I've not seen anything like that. Yes,
তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক গেন্টিং শহরের যেই পাহাড়ের চূড়ায় আমরা আছি। তো এখান থেকে আপনাদেরকে দেখাতে চেষ্টা করব যে এখানকার আজকের পরিবেশ খুবই সুন্দর। তো বৃষ্টি বাদল নেই, তো বৃষ্টির সময় কিন্তু খুব একটা নাজেহাল অবস্থা হয়ে যায়। তো গেন্টিং শহরে যদি আসেন, গেন্টিং রেস্টুরেন্টের সার্চ করলে এখানে আসতে পারবেন। তো গেন্টিং শহরে আজকে আমরা মালয়েশিয়াতে আছি দুজন। তো আমরা ঘুরে ঘুরে দেখতেছি, তো আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। যদি কখনো আসেন মালয়েশিয়াতে তো অবশ্যই আপনারা দেখতে পারবেন যে আজকের যেই গেন্টিং শহর, তো সেই গেন্টিং শহরে আপনার স্কাইতে করে পুরো শহর ঘুরবো। তো আজকে আমরা যেই কেবল তার দিয়ে যে এপার থেকে ওপার যায়, সেই কেবল তারের মাধ্যমে আমরা আজকে ঘুরে দেখাবো। তো ঠিক আছে, ভালো থাকবেন আপনারা। দেখানোর চেষ্টা করবো যে গেন্টিং শহরে আজকে আমরা চলে এসেছি। তো আজকে গেন্টিং শহরের যে সৌন্দর্যটা সেটা আপনাদেরকে উপলব্ধি করতে পারবো। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আজকে আমরা ঘোরার জন্য প্রস্তুত। তো এখন আমরা যাবো স্কাইতে। স্কাইতে গেলে এখানে টিকিট ব্যবহার করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক লোক আছে। তো অনেক লোক থাকাকালীন আমরা এখন যেই স্কাইতে যাব। হাই হাই। তো এই স্কাই যেই সৌন্দর্য সেটা আপনাদেরকে একটু দেখাবো। জাস্ট আমি ভিডিওটা অন করে নিচ্ছি। তো আপনারা তো যাই হোক, আমরা এখন স্কাইতে টিকিট কেটে হয়তো ঢুকতে হয়, আমি জানি না। তো need to ticket sky inside go can need ticket.
This ticket and the price.
Okay, I can see some one video. তো ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্কাইতে যে ঢোকার আগে আপনার টিকিট নিয়ে তারপরে ঢুকতে হয়। তো যাই হোক, আমি চাই আপনারা যদি কখনো আসেন তো এখানে আসবেন। তো জাস্ট আমি একটু দেখাতে চেষ্টা করবো। ওয়ালাইকুম আসসালাম। তো আমি আপনাদের দেখাতে চেষ্টা করবো যে এই যে স্কাই যায়, তো এই স্কাই করে আমরা এখন ঘুরবো। এটা কেবল আমি ভিডিও পরবর্তীতে করবো, তো দেখাবো আপনাদের। ঠিক আছে, ভালো থাকবেন। তো আমরা এখন টিকিট কাটবো। তো ঠিক আছে, ভালো থাকবো সকলে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি প্রস্তুত যাওয়ার জন্য। তো এখানে অনেক লোক ভিড় করতেছে। ঠিক আছে, যাই হোক, ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।